কথা বলে না, লাজে আর নাই কবরে চড়বি।
তুই জানিস ও কত বড় চিটার, দুদিন অন্তর জেল খাটে আর বের হয়।
শালা তুই আমার কোদাল ফেলতে এসেছিস না, তোর কিছু বলি রে।
সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বেচেছো তা আবার ধারে, ভাত হবে না কোনোদিন তোমার হাড়ে।
কেউ দেখতে পাবে না, লেও একটু প্রেম করি।
এই তোরা এই বাঁশতলা এখানে কি হচ্ছিস?
মা, তোমার জামাই তো মেলা পড়াশোনা করেছে, চাকরি ফাকরি পায়নি বুঝলি, লজ্জায় মাঠে কাজে যেতে পারি না। তো আব্বা যখন মরে গেল, এক এক বিঘে জমি তো আমি পাতু, তাই বলছুনু আমতলা বাজারে এক বিঘে জমিটা বেচি না হয়, তোমার জামাইকে পুরাতন মোটরসাইকেল বেচার শোরুম করে দাও না।
এ তুই কি কথা বলছিস মা, অত পজিশনে জায়গা ওই কোনোদিন বেচে? আমাদের সংসারে এত অভাব হয়েছে, আমরা কন্ট্রোলে চাল নিয়ে এসে ভাত খেয়েছি, তাও তোর আব্বা ওই জায়গা বিক্রি করেনি। আর ওই জায়গা বেচবো কেনে? দরকার হলে জামাইকে ওইখানে একটা গ্যারেজ খুলতে বলগা।
তোমার জামাই ঢেকে করলো কিছুই নাই, টাকা দিলি তোমার জামাই যাতার একটা ঘর ভাড়ালে গ্যারেজ খুলবো বলছে, খুলুক।
তুই যখন শুনছিস নি, তাহলে জামাইকে খদ্দের দেখি জমিটা বিক্রি করে দিতে বল।
ঠিক আছে মা, তোমার জামাইকে আমি এক্ষুনি বলছি।
वाह क्या लड़का है।
আকাশ ভাই, তোর তো বিরাট ব্যাপার রে, দুদিন আগে হুন্নি ধারায় ঘুরতি আর এখন তো পুরো বাবু হয়ে গেলি। শ্বশুরটা মরে গেল, ভক করে শ্বশুরের জায়গাটা বেচি দিয়ে একবার শোরুম খুলে ফেললি, এখন তো তুই শোরুমের মালিক।
হ্যাঁ খুলে দিলাম, আসবি গাড়ি ফাড়ি লাগলে।
সত্যি আকাশ ভাই, তোরই কপাল রে, একটু কপালে কপাল ঠেকি দে, তোর মতন কপাল নাইলে হয়।
না না, ঝাড়টা করছি কেন?
ভাই তোর তো এখন শ্বশুরের জায়গা বেচার টাকা, তো টাকাটা ব্যাংকে তুই কোনো লাভ নাই, ব্যবসায় যা লাগেছিস লাগেছিস, বাকি টাকায় তুই জমি বন্ধক নিলে। এখন জমি বন্ধুকে লাভে লাভ। এই দিয়ে ফসলের উপরে তুই বছরে যেই টাকাটা পাবি ও ব্যাংকে সুদের চেয়ে এত বেশি টাকা হবে। আর তাছাড়া তোর টাকা তোরই থাকবে, জমি যখন ছাড়ি নিবে তখন তোর টাকা তোকে ঘুরে দিবে।
এই যুক্তিটা তো বেশ ভালো রে, তাহলে দেখ জমি বন্দুক দিবে কি?
আরে কে বন্দুক দিবে ও দেখি বেড়ে কি হবে, আমি তোর বিশ্বাসী লোক, তুই আমার জমি বন্দুক লে।
তুই জমি বন্দুক দেবে নাকি?
হ্যাঁ রে, আমার জমিটা বন্ধুক লে দে, আমাকে আবাদ করতে দে। আমার জমিটা আমার কাছে থাকলো, আমার মান সম্মানও গেল না, ফসলের উপরে যেই টাকাটা হবে তুই বছর শেষে বুঝে নিবি।
ঠিক আছে ভাই, তাহলে কালকে ব্যাংকে থেকে টাকাটা তুললেছি তোকে দিয়ে দিব।
ঠিক আছে ভাই।
শালা একদিন টাকা ছিল না, ইনকাম পাতির কোনো লাইনই খুঁজে পাচ্ছিল না। এখন হাতে টাকাও চলে এসছে, ইনকামের লাইনও চলে এসছে। এইকেই বলে টাকাই টাকা আনে।
सिस्टम पार देंगे।
কিরে রোশান, তুই এখন স্কুলে না গিয়ে এখানে বসে বসে খেলা করছিস যে?
খেলা করবো না তোকে করবো? স্কুলে যে যাবো, স্কুলের ফিজ ভরেছো জানো না? ইংলিশ মিডিয়ামে ছেলেকে পড়াতে গেলে প্রত্যেক মাসে মাসে ফিজ দিতে হয়। তুমি তো ছ মাস ধরে স্কুলের ফিজই দাওনি, তাহলে কি মাস্টার আমাকে স্কুল যেতে মানা করেছে। তোমার টাকা নাই পয়সা নাই, প্রাইমারি স্কুলে ভর্তি করবা। তোমার এত টাকা খরচ করি আমাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করার কি দরকার? কথা বলে না লাজে আর নাই গোবরে চড়বি, তোমার হচ্ছে তাই।
কি তুই আমাকে এই ধরনের কথা বলছিস? তুই জানিস আমার কোন নেতার সাথে উঠা বসা?
ওই তোমাকে উঠা বসাই করতে হবে। পার্টি করে শুনেছি নাকি লোকে গাড়ি বাড়ি সব করে ফেলে, আর তুমি আমার স্কুলের ফিস যাই যাই দিতে পারো না।
এই তুই ছেলে মানুষ বেশি বকিস নি তো, কালকে তো ঠিক ফিজে টাকা পেয়ে যাবি, যা। তাই তো হলো, ছেলেকে বলনু টাকা দিয়ে দেবো, তো টাকা দিবই বা কি করে? মুশারফ, তোর কাছে তো আসনু।
হ্যাঁ বল, কি বলছিস?
ভাই তুই তো বাইরে থেকে আসলি, তোর হাতে টাকা পয়সা বেশ ভালোই আছে, তো ভাই আমাকে কিছু টাকা দে না। চিন্তা নাই, টাকা তোর সাথে আমি খালি হাতে নিব না। তুই আমার ওই নামো মাঠের এক বিঘা ভুঁইটা বন্ধুকলে, তুই আর না করিসনি, টাকাটা আমার খুব দরকার ভাই।
আমি বাইরে কাজ করা মানুষ, আমি ভুঁই বন্ধক কি করব আবার জানি না কিছু না।
আরে আবাদ ফাবাদলে তুই চিন্তা করছিস কেনে? আমার ভুঁইটা তুই আমার কাছ থেকে বন্ধুক লে, দিয়ে আমাকে আবাদ করতে দে। তুই প্রতি বছর কুড়ি হাজার টাকা করে আমার কাছে বুঝে নিবি, আর এর মধ্যে যদি তোর টাকা দরকার হয় তুই আমাকে দুদিন আগে বলবি, তোর টাকা আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে কালকে এসে টাকাটা নিয়ে যাস।
হ্যালো, তুমি এখন ফোন করেছো কেন? আমি বাড়িতে আছি।
তোমার কি কথা ছিল? আজ আমার সাথে দেখা করার কথা ছিল না?
ছিল তো, কিন্তু বউ তো বাড়ি থেকে বেড়াতেই দিচ্ছে না। আমি অন্যদিন দেখা করব।
শোনো, ছাগলকে পাতা দেখিও না, তুমি হাঁটবাও না, পথও ছাড়বা না, তা বললে তো হবে না। তোমার বউ আছে না কে আছে আমি ওই সব শুনবো না। আজ যদি আমার সাথে দেখা করতে না আসো তাহলে তোমার সাথে জীবনকার মতো সম্পর্ক শেষ, এই আমি বলে দিলাম।
ঠিক আছে, তুমি যেখানে রোজ দাঁড়িয়ে থাকো ওইখানেই দাঁড়াও, আমি মোটরসাইকেল নিয়ে আসছি।
এই তুমি এখন আবেলা কোথায় যাচ্ছ গো?
ও, সেই পরশুদিন একটা মোটরসাইকেল বিক্রি করেছিলাম না, ওই মোটরসাইকেলের টাকাটা দিব বললো, তাই লেসতে যাচ্ছি।
সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বেচেছো তা আবার ধারে? ভাত হবে না কোনোদিন তোমার হাড়ে। কোনো কাজে তুমি দম ধরে থাকতে পারো না। প্রথমে কি সুন্দর জুতোর দোকানটা করলে, তা তুমি তুলে দিলা, তারপরে প্রাইভেট পড়াতে গেলা সেটাও তুলে দিলা, তারপরে মেলায় মেলায় তুমি চুরি হালামালা বেচতে গেলা সেটাও তুলে দিলা, আবার কলেজের সামনে ঝালমুড়ি বেচতে গেলা সেটাও তুলে দিলা। তোমার অত্যাচারে আমি বাপের টাকাগুলো নিয়ে এসে তোমাকে গ্যারেজ করে দিনু, তাও তুমি ঠিক মতো চালাতে পারছো না, তাহলে কি করে খাবা তুমি?
লাও লাও, তুমি অত রাগ করো না, আমাকে যেতে দাও, না হলে বাপন ভাই বাড়ি থেকে চলে গেলে আবার টাকাটা পাবো না।
আরে ইমরান, এদিকে মেলা দিন হয়ে গেল পিকনিক টিকনিক করা নাই, চ একটা ভালো খাসি দেখি পিকনিক করি।
ফিস কি করে করবো রে, হাত টান।
তাই তো রে, ডাবের পানি টানি খেতে হতো। কি করি কি করি, এই তো ডাবের পানির ব্যবস্থা হয়ে গেছে, শালাদেরকে ধৈর্য আদায় করবো। চ চ চ, আপন আপন কাজে লাগি যা।
এই আকাশ, তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবা বলে এই বাঁশ বাগানে নিয়ে চলে আসলে যে, কেউ যদি দেখে ফেলে?
আরে কি দেখবে, কেউ দেখতে পাবে না। লেও একটু প্রেম করি। বুকে আছে মন, মনে আছো তুমি, তোমায় ছাড়া বাঁচবো না কো আমি।
You very চালাক ব্রো।
এই তোরা এই বাঁশতলা এখানে কি হচ্ছিস?
ও একটু গল্প করছি।
এই কি তোর কে হয়?
এইটা আমার ফুফাই তো বোন হয়।
ফুপাই তো বোন হয়, তো তুই বাড়িতে লিগি গল্প করবি, এই বাঁশতলায় এসে ছন্দ শোনাচ্ছিস কেন?
আরে বুঝতে পারছিস না, ওরা দুজনে প্রেম করতে এসেছে, ওসব ফুফাকে বোন টোন কিছু না, ধর ধরে থেকে গাছ বাজ।
এই বাতেন আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, বাড়িতে বউ আছে, আমার মান সম্মান চলে যাবে।
এই এ তো বউ থাকতে এখানে প্রেম করতে এসেছে রে, এত ডবল জরিমানা করতে হবে। এক কাজ কর, চ সবাই মিলে ধরে একে পাড়াতালি যাই।
ভাই তোমাদের ব্যাঘাত তো ভাই, আমাকে ছেড়ে দাও, দরকার হলে কিছু টাকা পয়সা নাও।
তোমাকে বললাম একটা ভালো রেস্টুরেন্টে চলো, তুমি পয়সা বাঁচানোর ভয়ে এই বাঁশ বাগানে নিয়ে চলে আসলা। লাও এবার কি করবা করো।
এই তোদের দেড় লাখ টাকা জরিমানা ধার্য করা হলো, দিলে দে, নাহলে আমাদের সাথে চ।
ভাই দেড় লাখ টাকা না, তুমি এক কাজ করো, লাখ খানিক টাকা নাও।
ঠিক আছে তাই দে।
আমি তো টাকা নিয়ে আসিনি, তাহলে ফোন পেতে দিচ্ছি, ফোন পে নাম্বার দাও।
এই তুমি এই এক লাখ টাকা কাকে দিয়েছো?
এখন আমি কি করে বলবো, ওই এক লাখ টাকা আমি জরিমানা দিয়েছি।
কি গো, কিছু বলছো না যে?
ও, এই এক লাখ টাকাটা আরেকদিন দুটো গাড়ি কিনেছি তো তার লেগে দিয়েছি।
তুমি আর কি ব্যবসা করছো বলো দিনি? তুমি যে গাড়ি কিনেছো তা গ্যারেজে একটা গাড়ি দেখতে পাচ্ছি নি, অ্যাকাউন্টে টাকা নাই, বাড়িতে টাকা নাই, তুমি টাকা কি করছো তাই বলো দেখি। ব্যবসার বেলায় নাই, ফুক ফাক করে ডন মারছো আর ছোলা ভেজা গলা খাইছো আর বডি চেক করছো।
ছোটবেলা থেকে আমার বাপ ভালো ভালো মাছ মাংস খাই আমার বডিটা করেছে, আর আমি সেই পুরুষ মানুষ হই আমার বডিটা না ধরে রাখতে পারি তাহলে কি হবে?
তুমি বডি ধুয়ে পানি খাইও। আমার বাপ ভালো চাল বিক্রি করি সেই টাকা লেসি কন্ট্রোলে চাল কিনি কষ্ট করে খেয়ে ওই জমি কিনেছিল, আর সেই জমি বেচে আমি তোমাকে টাকা এনে দিয়েছি। এই টাকা যদি লয়ছয় করো তাহলে কিন্তু আমি শুনবো না। সোজা হয়ে যাকে টাকা জমির উপরে দিয়েছো সেই লোকের কাছে যাও, সে তো ফসলের টাকা দিচ্ছে না, ওকে কি বলো হয় ফসলের টাকা দে, না হয় আসল টাকা সোজা হয়ে ফেরত দে।
ঠিক আছে, তাহলে বিকালে যাবো আলমগীরের বাড়িতে।
বিকালে না, তুমি এক্ষুনি যাও।
থাম, সমুন্দিকে ডন মেরে আগে গায়ে শক্তিটা করলি।
सिस्टम पार देंगे।
আলমগীর, হ্যাঁ আলমগীর,
কি হলো আকাশ?
কি হলো জানিস নি? আজ দু বছর ধরে একটা কন্টাক্টের পয়সা দিসনি, আজ আমি কন্টাক্টের পয়সা নিতে এসছি। হয় পয়সা দে, না হলে আমার আসল টাকা ঘুরি দে।
দেখ ভাই আকাশ, আমার হাত এখন খুব শর্ট, আমি এখন তোকে কোনো টাকা দিতে পারবো না।
টাকা যেমন দিতে পারবি নি, কালকে তার জমি চষবো আমি বলি দিনু, জমির আলে জানে তোকে দেখতে না পাই। কি ব্যাপার মুশারফ, তুই এই বুই কুবাছি কেনে?
আর বলিস নি, ওই শালা আলমগীর দু বছর আগে আমাকে বললো যে ভাই আমার তো খুব অভাব, এই জমির ওপর আমাকে দু লাখ টাকা দে, আর জমি ওই করবে, বছরে বছরে কন্ট্রাক্টের টাকা আমাকেই দিয়ে দেবে। তা শালা দু বছরের মধ্যে একটা টাকা দেওয়ার তো কথাই নাই, আবার আমার আসল টাকাটাও দিচ্ছে না। তাই আগের আগে বেগুন ভুঁই উল্টি কালকে গ্যামা বুনবো।
এই এখানে আর কি মারতে এসছি? জমি বন্দুক দিচ্ছি আমি, আর তুই ভুই চষবো বললে হয়ে যাবে? থাম, তোকে ভুই চষাছি।
শালা তোর এত বড় আসপদ্দা, তুই আমার হাতের কোদাল কেড়ে ফেল দিলি। তোর টাকাটা টাকা আর আমার টাকাটা টাকা না। তুই যদি জমি বন্ধক লিয়েও থাকিস তা আমার উপর কেন রাগ দেখাচ্ছিস? যার জমি তাকে বলগা। শালা তুই আমার কোদাল ফেলতে এসিস না, তোর কিছু বলি রে।
তোরা যে জ্বালায় জ্বলছিস আমিও ওদের সেই জ্বালায় জ্বলছি। ওই শালা আলমগিরি আমার কাছেও বছর খানেক আগে একই কথা বলে টাকা নিয়েছে। নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নাই, চল ওই শালার কাছে।
আলমগীর, এ আলমগীর, বেরা তাড়াতাড়ি।
তোমরা কার আগো, কাকে খুঁজছো?
কেনে এই বাড়িতে আলমগীর থাকে, আলমগীরকে খুঁজতে এসছি।
সে আলমগীরকে তুমি কোথায় পাবা? ওকে তো আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
ওর বাড়ি আর তুমি বের করে দেওয়ার কে?
আমি বের করে দিই আর কে মানে? আজ এক বছর আগে আমি এই বাড়ি কিনে নিয়েছি, তারপর তো ওই এই বাড়িতে ভাড়া থাকতো। এক বছর থেকে একটা টাকাও আমাকে ভাড়া দেয়নি, তার লাগি তো মেয়েরই বাড়ি থেকে বের করে দিলাম।
আরে ছি ছি ছি, এই শালা কি চিটার গো, এক জমির ওপর তিনজনের কাছ থেকে টাকা নিয়েছে, আবার ওদিকে বাড়িটাও বেচে দিয়ে পালিয়ে গেল। শালাকে যদি পাই তাজা কেটে ফেলবো।
শুনো, কেটে ফেলি তোর আমাদের টাকা উদ্ধার হবে না, তাতেই তো চ সবাই মিলে পুলিশে যাই, ওই শালা আলমগীরের নামে কমপ্লেন করব।
তোদের কথা তো সবই শুনলাম, তো তোর সঙ্গে ক টাকা নিয়েছে?
স্যার আমার সাথে দেড় লাখ টাকা লিছে।
আর তোর সাথে কত টাকা নিয়েছে?
স্যার আমার সাথে এক লাখ আশি হাজার টাকা নিয়েছে।
তোর সাথে?
স্যার আমার সাথে দু লাখ টাকা নিয়েছে।
তোরা করেছিস কি রে? টাকা পয়সা দেওয়ার আগে একবার হিসাব করে দিবি নি? শোন, ও যখন ও জমি দেখিয়ে তোদের সঙ্গে এতগুলো টাকা নিয়েছে, তাহলে দেখ ওই জমি ওর নাই, ওই জমি কাউকে বেচে দিয়েছে। তুই জানিস ও কত বড় চিটার, দুদিন অন্তর জেল খাটে আর বের হয়।
স্যার তাই বলে কি দেশে আইন কানুন নাই? আমরা কি টাকা ফেরত পাবো না?
ফেরত পাবি নাকি? এই যে বড় বড় চিট ফান্ডগুলো পাবলিকের টাকা সব মেরে দিয়ে চলে গেল, পাবলিক কি সেই টাকাগুলো ফেরত পেলো? কত তো আন্দোলন হলো, কত কেস হলো, খামারি হলো, টাকা কি ফেরত পেলো যে তোরা পাবি?
স্যার তাইলে আমরা কি করব?
কি আর করবি, দু লাখ গেছে, দশ লাখ যেন না যায়। নেক্সট টাইম কাউকে টাকা দেওয়ার আগে সাতবার ভাববি, কারণ দেশটা পুরো চিটারে ছেয়ে গেছে।
টাকা খুব মূল্যবান সম্পদ, তাই কাউকে টাকা দেওয়ার আগে একবার ভাবুন মানুষটা টাকার মর্মতা বোঝে কিনা, নইলে টাকাও যাবে, সম্পর্কও যাবে।